Pradhan Mantri Awas Yojana র সুবিধা নিতে চাইলে আপনার কাছে রয়েছে অপশন। দুই হাজার চব্বিশ সালের মধ্যে দরিদ্র জনগোষ্ঠীকে নিরাপদ বাড়ি দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। এই প্রকল্পের আওতায় যাদের কাঁচা বাড়ি আছে তাদের জন্য বরাদ্দ হয়েছে এই টাকা। কেন্দ্রীয় বাজেটে দেওয়া হয়েছিল এই আশ্বাস। দুই হাজার তেইশ সালের বাজেটে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাসন যোজনার অর্থ বরাদ্দের পরিমাণ ছেষট্টি শতাংশ বাড়িয়েছিল। তবে পাহাড়ি ও সমতল এলাকায় বাড়ি নির্মাণের খরচের পার্থক্য রেখে এই বরাদ্দের কথা বলেছে কেন্দ্র। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় সমতল ভূমিতে বাড়ি তৈরির জন্য সরকার এক লাখ কুড়ি হাজার টাকা দেয়। একই সঙ্গে পাহাড়ি এলাকায় বসবাসকারী মানুষকে দেওয়া হচ্ছে এক লাখ ত্রিশ হাজার টাকা। এই প্রকল্পের সুবিধা নেওয়া নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন রয়েছে। কারা পাবেন এই সুবিধা? যাদের পাকা বাড়ি নেই তারাই প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা নিতে পারবেন। এই স্কিমটি পেতে হলে অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। এরপরে পুরো নথিটি পরীক্ষা করা হয়। এরপর সরকারি কর্মকর্তাদের পরিদর্শনের পর নেওয়া হয় সিদ্ধান্ত। আপনি গ্রাম উন্নয়ন আধিকারিক ও গ্রাম প্রধানের সহায়তায় প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে পারেন। কারা পাবেন না এই স্কিমের সুবিধা? যাদের কাছে বাইক বা গাড়ি আছে তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাবেন না। এর বাইরে যদি কারো কাছে পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি কিষাণ ক্রেডিট কার্ড থাকে তবে তারা এই স্কিমের সুবিধা নিতে পারবেন না। সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তার কাছে আবেদন করলেও আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তাই প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করার আগে ভেবেচিন্তে কাজ করুন, তাহলেই বাড়ির টাকা পেয়ে যাবেন।